নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো, Sutapar kathaকে সঙ্গে করে আজকে চলে এসেছি শীতের একটা স্পেশাল রেসিপি নিয়ে, যেটা গরম ভাতের সাথে জমে যাওয়া রেসিপি, দুর্দান্ত টেস্ট। আমার তো মনে হয় আর কিছু লাগবে না, এই একটা রেসিপি যদি ভাতের থালায় থাকে, থালার ভাত নিমেষে শেষ হবে এবং হাঁড়িতে চাল কটা বেশিই লাগবে। এর জন্য তো দেখো আমি সমস্ত রকম সবজি নিয়ে নিয়েছি। সবজির মধ্যে নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমরা কি কি: আলু, বেগুন, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, ছিম, যা যা আমার ছিল। তোমাদের কাছে থাকলে আরও কিছু থাকলে আরও কিছু দিতে পারো। শীতের ভর্তা মানেই হচ্ছে শীতের যত রকম সবজি থাকবে সব যদি দেই টেস্ট আরও বেশি হবে, এই আর কি। সেই জন্য বললাম আরও কিছু থাকলে আরও কিছু দিতে পারো। আমি তো সমস্ত রকম সবজিগুলো একটা একটা করে কেটে নিলাম, নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমরা। আর বেগুন তো আমার ছাদ বাগানের বেগুন, বেগুনের সুনাম আর কী করবো, তাও তো খেতেই পারি না জানো তো, হনুমানে না খুব অত্যাচার করে, এই জন্য খেতেই পারি না। আমি ছাদে যাওয়ার আগে হনুমান এসে সাবার দিয়ে দেয়। যাকগে, তাও তো কারোর তো পেট ভরে, এই মনে করে আর কিছু করি না যে থাক ওরাও খাক, আমাকে দুই একটা দিক তাতেই হবে। এই দেখো সমস্ত সবজি হয়ে গেছে। এর মধ্যে 3-4টে কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাটা কিন্তু আমি খুব বেশি পরিমাণে দেইনি, অ্যাকচুয়ালি বানাচ্ছি তো শীতের ভর্তা, এবার শীতের ভর্তাতে শীতের সবজিটাই সবথেকে জরুরি। এবার কাঁচা লঙ্কা খুব বেশি দেবো না, কাঁচা লঙ্কা ঝালটা অত দরকার পড়বে না, সেই কারণে একদমই কম দিয়েছি, 3-4টে দিয়েছি। আর সমস্ত সবজিগুলোকেই কিন্তু আমি কেটে নিয়েছি, আর এর আগে ধুয়ে কেটেছি, সুতরাং এখন আর কাটার পরে ধোয়ার দরকার নেই। সব সবজিগুলো প্রেশারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার শুধু এর মধ্যে দেবো একটু লবণ। লবণ দিয়ে নিয়ে এর মধ্যে জল আর দেবো না, জল কোনো দরকার নেই, সবজিগুলোতে থেকেই জল গলবে। দিয়ে দিলাম একটুখানি কাঁচা তেল, দিয়ে প্রেশারটা একটু এরকম করে নেড়ে নিচ্ছি, কারণ নাড়লে সবজির গায়ে, সব কটা সবজির গায়ে তেল এবং লবণ মেখে যাবে। এইবার গ্যাসে বসিয়ে দিয়ে দুটো সিটি মারবো। দুটো সিটি মেরে একটু হাওয়াটা বসতে দিয়েছি, যাতে পুরো কোনো সবজি যাতে একটু কাঁচা না থাকে। সিটি মারার পরে এইবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েকটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভেজে একদম বেশ লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এইবার কি করব, এই তেলের মধ্যে দেখো কি করছি, এক মুঠো পরিমাণে আমি রসুন নিয়ে এসেছি। রসুনটা একটু বেশি দিলেই না খেতে বেশি ভালো লাগবে, সেই কারণে একদম এক মুঠো পরিমাণে রসুন নিয়েছি। বা তো একটু কম দিতেই পারো, সেটাই কিছু যায় আসবে না, কিন্তু একটু বেশি দিলে কি খেতে ভালো লাগবে। এবার রসুনটাকে দিয়ে না, রসুনটা একটু একদম লাল লাল করে ভাজবো, কিন্তু এই গোটা রসুনের কোয়াগুলো লাল লাল করে ভাজবো। আর হ্যাঁ, রসুনটা কিন্তু গোটাই দেবো, কারণ গোটা হলে ওই যে সেটার পেছনেও কারণ ভালো লাগা, রসুনের কোয়া বেশ মুখে গোটা গোটা পড়বে, আর মাখানোতে দুই একটা রসুন হয়তো একটু গলে গেল।
রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেলে সমস্ত যে সবজিগুলো সিদ্ধ বসিয়েছিলাম সবটা ঢেলে দিলাম কড়াইয়ের মধ্যে। আর এখানে তেল কমও দিতে পারো, বেশিও দিতে পারো। ভর্তা যেহেতু একটু বেশি হলেও খেতে ভালো লাগে, আর কম হলেও চলে যায়, এই আর কি। এবার সমস্ত রকম সবজি দিয়ে খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে নেওয়ার চেষ্টা করছি। আর এটা যেহেতু বাকিটা খুন্তি দিয়ে নাড়ছি, এবার লঙ্কাগুলো তো আর খুন্তি দিয়ে হবে না, তাই হাত দিয়ে এটাকে ভেঙে গুঁড়ো করে নিচ্ছি। আর হচ্ছে ওদিকে সবজির থেকে দেখেছো কি পরিমাণে জল গলে গেছে, সেই জলটা দেখো আস্তে আস্তে একটু মিনিট খানেকও লাগবে না, নাড়লেই জলটা শুকিয়ে যাবে। এইবার সমস্ত লঙ্কার গুঁড়োগুলো এই যে দিয়ে দিলাম, দিয়ে সব শুদ্ধ খুব ভালো করে নাড়বো। আর তবে এই যে সবজিগুলো যাতে মিশে যায় আমি গ্যাস অফ করে দিয়েছি। এই যে যেই দেখেছি জলটা একটু শুকিয়ে এসছে তখন গ্যাসটা অফ করে দিয়েছি, কড়াইয়ের মধ্যেই রয়েছে। এইবার এই যে আলু ম্যাশ করি যেটা দিয়ে, সেইটা নিয়ে এসে একটু সবজিগুলোকে ওটা দিয়ে চেপে চেপে নিচ্ছি। এতে হচ্ছে কি দুই একটা রসুন মিশেও যাচ্ছে, আবার কিছু কিছু রসুন গোটাও থাকছে, মানে সব রকম মিশিয়ে এটা খেতে ভালো হবে, সেই কারণে এরকম করেছি। এই দেখো পুরো মিশে গেছে কিন্তু। এইবার এটাকে আমি প্লেটে নামিয়ে নেব। একেবারে কড়াইতেই করে দিয়েছি সবটা, প্লেটে নামিয়ে নিলাম। আমার পুরো ভর্তা কমপ্লিট। তবে যেহেতু ভর্তা, ভর্তাতে একটুখানি কাঁচা তেলের ছোঁয়া থাকলে ভালোই লাগে খেতে, এই আর কি। সেই কারণে উপর থেকে হালকা করে একটুখানি কাঁচা তেল দিয়ে দেবো, এর আর কিচ্ছু লাগবে না। এই যে একটুখানি কাঁচা তেল দিয়ে দিলাম, এটা টোটাল কমপ্লিট। আর রেসিপিটা কেমন হলো অবশ্যই জানিও। আর কি, আজ এই অবধি। সবাই ভালো থাকবে আর আমাকে কমেন্টস করতে ভুলো না।